চল্লিশ
চল্লিশ বলতেছে, কত হলে দিবেন? বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন। কয়টা আনছেন গরু ভাই আজকে? গরু আনছেন কয়টা আজকে?
এটা পঞ্চাশ করে বাউন্ন লিটার
এগারোটা।
আর ষাটটা আছে,
এটা পঞ্চাশ বলে, বাউান্ন হলে দিয়ে দিবেন।
পঞ্চাশ করে বাউন্ন লিটার পঞ্চাশ বলে।
দর্শক পঞ্চাশ বলে বাউান্ন হলে দিয়ে দিবে।
আমার গরু আট পঞ্চাশ আটচল্লিশ।
বেচা বিক্রি কত?
বেচা পঁচাত্তর, এক হাজার এদিক সেদিক হবে।
বেচা পঁচাত্তর, চাওয়া এক হাজার এদিক সেদিক প্রায় সেম সেম।
এই
এটা কত চাইবেন?
দাম একশো দশ,
একশো দশ। বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি একবারে পঁচানব্বই।
পঁচানব্বই আখের। বয়সে কতদিন ভাই এটা?
এটা ভাই বয়স কইতাম না, ফাউল একটা কথা কয় হইতো না, এটা খারাপ দরকার নাই, বলার দরকার নাই, আমি বলতে পারতাম না ভাই।
না না, বলারও দরকার নাই, যেটা সত্য ওইটাই বলেন। দর্শক দুঃখিত ভাই জানে না, এই জন্য জানাতে পারলাম না বয়সটা কত আনুমানিক। আপনারা দাঁড়া করে নিবেন। বেশ সুন্দর সুন্দর কিছু বকনা দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা আরো কিছু বকনা গরুর দাম জানাবো চন্ডীমুড়া হাট থেকে। আশা করবো আমাদের সঙ্গে থাকবেন। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইয়া?
ভালো আছেন? ভালো।
কয়টা আনছেন আজকে?
গরু আনছি না, এমনি আছে।
এমনি আইছেন দেখতে? এটা তো আপনার পরিচিত দাফার, ভাবলাম ভাবলাম গরু নিয়ে আসছেন নাকি।
হ্যাঁ, এটা আমার।
আছেন তো ভালো?
হ্যাঁ ভালো।
আহ গরু আনেন নাই কেন?
গরু আন আইতে আছে, চালান আইতে আছে।
কোন হাটে যাবে?
ভাবলা অনেক দূরত্বে বিভিন্ন এলাকাতে আনন্দ লাগে।
মানে প্রান্তিক খামারিদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে আসেন এখানে নাকি?
হুম হুম হুম।
কোন হাটে যাবে ওই গরুগুলা? সর্বপ্রথম কোন হাটে যাবে?
সনুমরা আবার মিশে নিয়ে যায়।
মিশানি যাবে।
হুম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক আমরা বেশ সুন্দর কিছু ছোট সাইজের বকনা দেখাবো আপনাদেরকে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা আনছেন গরু কাকা আজকে? পাঁচটা। বেচা বিক্রি হয়েছে?
ওই যে
দর্শক পাঁচটা গরু নিয়ে আসছে, বেচা বিক্রি চলতেছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বড় ভাই সালাম আলাইকুম, কত দাম চান ভাই এটার?
আর দাম চাই বাষট্টি,
বাষট্টি। বাজারে কত বলে?
পাঁচচল্লিশ ছেচল্লিশ বলে,
পাঁচচল্লিশ ছেচল্লিশ বলতেছে। কত হলে দিবেন ভাই সর্বশেষ?
পঞ্চাশ হলে দিয়ে দেবো।
পঞ্চাশ। কয়টা আনছেন আজকে?
ছয় ডান্স, আটটা ডান্স,
আটটা আনছেন। কয়টা বিক্রি হয়েছে?
পাঁচটা বেচা হয়েছে।
ষাটটা বিক্রি হয়ে গেছে, আর একটা আছে। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু বকনা দেখা যাচ্ছে। কাকা নিয়ে যাচ্ছেন নাকি? দর্শক বেশ সুন্দর কিছু বকনা দেখ। কত দাম চান কত এটার? বাজারে কত বলছে? পঞ্চান্ন সাতান্ন বলতেছে। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, তার মধ্যে পঞ্চান্ন সাতান্ন বলতেছে। মোটামুটি হাইট সম্পূর্ণ একটি বকনা গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। কাকা আসসালামু আলাইকুম, কাকা ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কত দাম চান কাকা এটার?
চাইছি ষাট।
ষাট। বাজারে বলছে কিছু?
বলে তো পঞ্চাশ।
কত বলে? পঞ্চাশ বলতেছে। আপনার ঘরের গরু নাকি কেনা গরু?
না কিনা
কত হলে দিবেন সর্বশেষ?
এ বাউন্ন, এক এক পঞ্চাশ বাউন্ন হলে বেশি না।
আর এক দুই হাজার হলে দিয়ে দিবেন নাকি? কাকা আসছেন কোন জায়গা থেকে?
এই চোদ্দ গ্রাম তো।
চোদ্দ গ্রাম থেকে। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু বকনা গরু ভাই নিয়ে যাচ্ছেন নাকি? কত দাম চান কত ভাইয়া এটার? পঁচাশি। বাজারে কত বলে? আটষট্টি পঁয়ষট্টি এরকম বলতেছে নাকি? কত ভাই বেচা বিক্রি সর্বশেষ? দর্শক দুঃখিত গরুটি ভাই সর্বশেষ কত হলে দিবেন? সত্তর। সত্তর লাগবে। দর্শক কাছাকাছি প্রায় সত্তর হলে দিয়ে দিবে। বেশ সুন্দর বকনা গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে, দেখার মতো কিছু গরু। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন? কত চান এটার দাম? পঁচাশি। বাজার বলছে কিছু? মন মতো হয় না। কত বলে ভাই? কত বলে বাজারে? পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে। দর্শক বেশ সুন্দর একটি বকনা গরু। বয়সে কতদিন দাদা এটা? চার বছর। বেশ সুন্দর কিছু বকনা গরু দেখা যাচ্ছে। আমরা হাটের ভিতরে হাঁটতে একটু সমস্যা হচ্ছে, জন্য দেখাতে পারতেছি না বকনাগুলা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছি ভালো।
কয়টা আনছেন কাকা আজকে?
আজ পাঁচটা, ওই যে তিনটে হয়েছে।
বিক্রি হয়েছে? তিনটে হয়েছে। এটার দাম কত চান?
এটা দাম চাইছে একশো দশ।
একশো দশ। বাজারে কত বলে?
সাইওয়াল গরু
বাজারে কত বলে?
আশি
আশি বলতেছে। কত হলে দিবেন সর্বশেষ?
পঁচাশি।
পঁচাশি হলে দিবেন। দর্শক আশি বলতেছে, পঁচাশি হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি বকনা গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। কাকা আসছেন কোন জায়গা থেকে?
আজ চট্টগ্রাম।
চোদ্দ গ্রাম থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু নিয়ে আসছেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক আরো কিছু বকনা দেখাচ্ছি আপনাদেরকে, কেমন দামে বেচা বিক্রি চলতেছে জানাচ্ছি বিক্রেতাদের কাছ থেকে, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন কাকা এটার দাম?
দাম চাইছে পঁচাত্তর
পঁচাত্তর। বাজারে কত বলে?
ষাট।
ষাট বলতেছে, দিবেন না?
না
কত হলে দিবেন?
বাষট্টি তেষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি হলে দিবেন নাকি? বয়স কতদিন কাকা এটার? চোদ্দ মাস, তেরো চোদ্দ মাস হবে নাকি? ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক আমাদের চন্ডীমুড়া হাট বেশ জমজমাট, বকনায় ভরপুর। আপনারা চাইলে আসতে পারেন। প্রতি সপ্তাহে রবিবার বসে থাকে এই হাটটি, সকাল থেকে শুরু করে বিকাল বিকালবেলা পর্যন্ত চলতে থাকে।
স্যান্ডেলটা কোনটা এটা?
কৃষকের চিত্র চাচা, আমরা আরো কিছু বকনা দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভালো।
কয়টা গরু আনলেন আজকে?
আজকে দশটা গরু আনছি, সাতটা বিক্রি হয়েছে।
কয়টা বিক্রি হইলো? কেমন দাম চান ওই গরুটার?
ওই গরুটার সাথে আছি পঁচাশি,
পঁচাশি। বাজারে কত বলে?
বাজারে বলে পঁয়ষট্টি।
পঁচাত্তর। দিবেন না?
না না পারি না তো, বাহাত্তর করে দিছি।
কত হলে দিবেন? বাহাত্তর বলে দিচ্ছেন আখের।
জি, আখের বাহাত্তর বলে।
দর্শক আখের বলে দিচ্ছে, পঁচাত্তর হলে এই গরুটি দিয়ে দিবে।
হ্যাঁ,
ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। ভাই বয়সে কতদিন? বয়সটা জানেন?
বয়স দেড় বছর হইব।
দেড় বছর হবে।
হ্যাঁ, এটা চাইছি এক লাখ বিশ,
এটা কত চাইবেন? এক বিশ। বলে কত বাজারে?
বলতে আসছে বিরাশি।
কত বলে?
বিরাশি।
বিরাশি বলতেছে মাত্র।
জি,
দর্শক এক বিশ চাওয়া, তার মধ্যে বিরাশি বলতেছে। বেশ সুন্দর একটি বকনা। বয়সে কত দাদা এটা? দুই বছর। বেশ সুন্দর আরো একটি বকনা। দেখা যাক কত হলে দিবেন সর্বশেষ এটা?
পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি। আর পাঁচ হাজার হলে দিয়ে দিবেন, তিন হাজার। দর্শক আর তিন হাজারের জন্য অপেক্ষা করতেছে। ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে ভাই অবস্থান করতেছে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সালাম আলাইকুম। দর্শক আরো অনেক বকনা দেখা যাচ্ছে আমাদের এই হাটে, আপনারা আসলে দেখে শুনে বকনাগুলো ক্রয় করতে পারেন। হাটটি বসে থাকে সপ্তাহে প্রতি রবিবার। জমজমাট চলতেছে হাট। গরু খাবার খাচ্ছে এবং বিভিন্ন ধরনের ছোট এবং মাঝারি সাইজের গরু পাবেন। কত চান ভাই এটার দাম?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। বাজারে কত বলে?
চল্লিশ চল্লিশ
চল্লিশ বলতেছে। কত হলে দিবেন? বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন। কয়টা আনছেন গরু ভাই আজকে? গরু আনছেন কয়টা আজকে?
বাউন্ন বাউন্ন, এটা পঞ্চাশ করে বাউন্ন লেতাম।
এগারোটা।
আর ষাটটা আছে,
এটা পঞ্চাশ বলে, বাউন্ন হলে দিয়ে দিবেন।
পঞ্চাশ করে ও বাউন্ন লেতাম, পঞ্চাশ বলে।
দর্শক পঞ্চাশ বলে বাউন্ন হলে দিয়ে দিবে।
আমার গরু করতে আট পঞ্চাশ আটচল্লিশ।
দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা দোয়া করেন।